আসসালামু আলাইকুম viewers, Junaid agro farm and veterinary corner YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলতে চলেছি LT vet bolus সম্পর্কে। LT vet bolus বাজারে রপ্তানি করে থাকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড ভেটেরিনারি বিভাগ। LT vet বোলাসের উপাদানসমূহ: প্রতিটি বোলাসে রয়েছে লিভামিসল হাইড্রোক্লোরাইড BP 708 milligram, তা লিভামিসল 600 মিলিগ্রাম এর সমতুল্য, ট্রাইকোবেন্ডাজল IU 900 milligram. LT vet bolus কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন? এটি শুধুমাত্র কৃমি মুক্ত করতে ব্যবহার করা যায়। লিভামিজল কৃমিকে প্যারালাইজ করে, তাছাড়াও ট্রাইকোবেনাজল কৃমিকে কোষকলার দ্বিখণ্ডিত করে মৃত্যু ঘটাতে সাহায্য করে থাকে এবং অত্যন্ত কার্যকরী বিস্তৃত বর্ণালী কৃমিনাশক। এটি আপনার গবাদি পশুর কলিজা কৃমি, গোল কৃমি চিকিৎসায় ব্যবহার করতে পারেন। LT vet bolus আপনার গবাদি পশুকে ব্যবহারের নিয়ম: শুধুমাত্র মুখে খাওয়ানোর জন্যে। LT vet bolus পানিতে মিশিয়ে কিংবা খাবারের সাথে সরাসরি মুখে খাওয়াতে হবে। আপনার গবাদি পশুর 75 কেজি দৈহিক ওজন হিসাবে একটি করে বোলাস ব্যবহার করতে পারেন। তাছাড়াও 76 থেকে 150 কেজি দৈহিক ওজনের জন্য দুইটি বোলাস ব্যবহার করতে পারেন। 151 থেকে 225 কেজির জন্য তিনটি বোলাস ব্যবহার করতে পারেন। 226 থেকে 300 কেজির জন্য চারটি বোলাস ব্যবহার করতে পারেন। তাতে আপনার গবাদি পশুর অত্যন্ত ভালো কার্যকরী কৃমি ধ্বংসতে সাহায্য করে থাকে LT vet bolus. LT vet বোলাসের ব্যবহারের সতর্কতা: খাওয়ানোর পর গবাদি পশুকে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়াতে হবে। LT vet bolus ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া: অতিরিক্ত লালাক্ষরণ, মুখে ফেনা তোলা ও পেশি কাঁপুনি দেখা দিতে পারে। গর্ভকালীন ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: অনুমোদিত মাত্রায় ব্যবহারে গর্ভবতী পশুতে বিরল প্রভাব পরিলক্ষিত হয়নি। LT vet bolus আপনার গবাদি পশুকে ব্যবহারের প্রত্যাহারকাল: মাংস 28 দিন, দুধ 10 দিন ব্যবহার করা যাবে না। দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড বাজারে এক বক্সে 20টি বোলাস রপ্তানি করে থাকে। ভেটেরিনারি ওষুধ সংক্রান্ত নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।